অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর প্রকাশ্যে আসলো আর এস ফাহিম ও মানজিয়ার ছোট্ট রাজকন্যার ছবি। গত 7ই নভেম্বর কন্যা সন্তানের মা হয়েছেন মানজিয়া। জন্মের প্রথম দিন মেয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেও তা আড়ালেই রেখেছিলেন তার পরিবার। তবে ফাহিমের একটি ঘনিষ্ঠ আত্মীয়র মাধ্যমে প্রকাশ পেয়ে যায় ভিডিও ছবি। অনেকে ছবি দেখে বলছেন ফাহিমের সন্তান তার মা মানজিয়ার মতো দেখতে হয়েছে। আর এই নতুন অতিথি আগমনে আনন্দিত তার পুরো পরিবার। মেয়ের জন্য নিজের মতো করে একটি ঘরও সাজিয়েছেন আর এস ফাহিম চৌধুরী। কন্যা সন্তানের বাবা হওয়ার খবর প্রকাশ হতেই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে নানান বাতায় ভরিয়ে দিয়েছেন নবজাতককে। একই সঙ্গে দোয়ার বাতাও রেখেছেন কেউ কেউ। এদিকে সোশ্যাল মিডিয়ায় ফাহিম ও তার সদ্য জন্ম নেওয়া কন্যা সন্তানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যাচ্ছে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন ফাহিমের স্ত্রী মানজিয়া। একমাত্র মেয়েকে কোলে নিয়ে বেশ উচ্ছ্বাসিত বাবা। সন্তানকে কোলে নিয়ে আবেগ আপ্লুত এবং আনন্দময় অশ্রু দেখা গেছে তার। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফাহিম ব্যক্তিগত জীবনে ভালোবেসে বিয়ে করেছিলেন মানজিয়াকে। তাদের সংসারে ভালোবাসার পূর্ণতার অনুভূতি এনে দিয়েছেন এক কন্যা সন্তান। সোশ্যাল মিডিয়ায় বাবা হওয়ার খবর ছড়িয়ে পড়তেই মুহূর্তেই শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা ও শুভকামনায় ভাসছেন এই জনপ্রিয় content creator RS Fahim Chowdhury. প্রিয় দর্শক, ফাহিম ও মানজিয়া কার মতো দেখতে হয়েছে তার সন্তান, অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন।